আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আকাশে আমি কোনো খলিফা দিই নাই, আকাশে আমার আইন দিয়ে আমি চালাচ্ছি ডাইরেক্ট। ওই সমুদ্রের দিকে তাকাও, সমুদ্রে আমার কোনো খলিফা নাই, ওইখানে আমি নিজে চালাচ্ছি আমার আইন দিয়ে। কিন্তু আমার আইন তোমরা বাস্তবায়ন করার জন্য আমি তোমাদেরকে খলিফা বানাইয়া আমার প্রতিনিধি হিসাবে আমার এই জমিনের মধ্যে পাঠিয়েছি। আপনি আকাশের দিকে তাকান, আল্লাহ তাআলা কি বলছে শুনুন। 36 নম্বর সূরা, সূরা ইয়াসিনের 39 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন,
والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم.
والقمر قدرناه منازل, আমি চন্দ্রের জন্য মঞ্জিল নির্ধারণ করে দিয়েছি। এই আয়াতে কারিমার তাফসিরে, তাফসিরে জালালাইন প্রণেতা তিনি বলছেন, আকাশে শুধু চাঁদের জন্য 28টা মঞ্জিল আছে, 28টা স্টেপ আছে। আপনি দেখবেন চাঁদ যেদিন উদয় হয়, খুব চিকন হয়ে পশ্চিম দিগন্তে উদয় হয়, প্রথম দিগন্তে, প্রথম মঞ্জিলে। আল্লাহ তাআলা বলছেন, "والقمر قدرناه منازل", আমি চন্দ্রের জন্য মঞ্জিল নির্ধারণ করে দিয়েছি। প্রথম দিন প্রথম মঞ্জিলে, 2 নম্বর দিন 2 নম্বর মঞ্জিলে, 3 নম্বর দিন 3 নম্বর মঞ্জিলে, আরেকটু মোটা হয়ে, 3 নম্বরের পরে আরেকটু মোটা হয়ে, এরপর আরেকটু মোটা হয়ে, এইভাবে 14 দিন পর পূর্ণিমার চাঁদ পূর্ণ আকৃতি নিয়ে এরপর সে উদয় হয়। আবার যখন 15তম দিনে চলে যায়, পূর্ব দিগন্তে সে ট্রান্সফার হয়ে যায়, সেখানে গিয়ে একটুখানি ক্ষয় হয়ে পরের মঞ্জিলে উদয় হয়, এর পরের দিন পরের মঞ্জিলে আরেকটু ক্ষয় হয়ে, এইভাবে করতে করতে 28 দিন পর একেবারে ডুবে যায়। 29 দিনের যদি চন্দ্রমাস হয়, তাহলে একদিন অমাবস্যা হয়, আর যদি 30শে মাস হয়, 2 দিন অমাবস্যা হয়। তাহলে আপনি দেখুন, আকাশে এই চাঁদ কার আইন মানে? আল্লাহর নামটা সবাই নিলেন না। আকাশে কার আইন চলে? আল্লাহ তাআলা বলছেন, "وكل في فلك يسبحون।" শুধু চাঁদ নয়, প্রত্যেকটা গ্রহ নক্ষত্র, প্রত্যেকটা তারকাপুঞ্জ, প্রত্যেকের জন্য আমি মঞ্জিল নির্ধারণ করে দিয়েছি। প্রত্যেকটার আপন গতিতে, আপন কক্ষপথে চলছে। এখানে আমার কোনো খলিফা নাই, আমার কোনো প্রতিনিধি নাই, আমি এটা ডাইরেক্ট চালাচ্ছি। যেখানে আল্লাহর প্রতিনিধি আছে, সেখানে আল্লাহ ডাইরেক্ট আইন প্রয়োগ করে না, আইন কার্যকর করে না।
আকাশে কোনো খলিফা নাই, কোনো প্রতিনিধি নাই। আকাশে কার হুকুম চলছে? আস্তে নয়, চিৎকার দিয়ে বলুন, আকাশে কার আইন চলে? এবার সমুদ্রের দিকে তাকান। আল্লাহ তাআলা 55 নম্বর সূরা, সূরা আর রহমানের 19 এবং 20 নম্বর আয়াতে বলছেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। আল্লাহ তাআলা বলছেন, সমুদ্রের মাঝখানে সব লোনা পানি, মাঝখানে আমি মিষ্টি পানি তৈরি করে দিলাম। মিষ্টি পানিকে আমি অর্ডার করে দিলাম, তুমি লোনা পানির ভিতরে ঢুকতে পারবে না। লোনা পানিকে বলে দিলাম, তুমি মিষ্টি পানির ভিতরে ঢুকতে পারবে না। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। একটা বারজাখ, একটা অন্তরায় আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন। সকল মুফাসসিরে কেরামগণ একমত, ওই অন্তরায় হচ্ছে আল্লাহর হুকুম। কার হুকুম? আল্লাহর হুকুম দিয়ে সমুদ্র চলছে, আল্লাহর হুকুম দিয়ে আকাশ চলছে। ওইখানে আল্লাহর প্রতিনিধি নাই, আল্লাহর খলিফা নাই, কিন্তু জমিনের মধ্যে আল্লাহ তাআলা খলিফা পাঠিয়েছেন। এখানে চোর ধরা খেলে হাত কাটবে, আল্লাহ ফেরেশতা দিয়ে হাত কাটবে না। এখানে খলিফারা আল্লাহর কোরআনের আইন দিয়ে হাত কেটে আল্লাহর আইন প্রতিষ্ঠা করবে। আল্লাহ খলিফা পাঠিয়েছেন আল্লাহর দ্বীনকে আল্লাহর এই জমিনের মধ্যে বাস্তবায়ন করার জন্য, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জিকির করার জন্য নয়, নামাজ তেলাওয়াতের জন্য নয়। অবশ্যই সেগুলো লাগবে, সেগুলা আমরা অবশ্যই করব, সেগুলো আমরা ছোট করে দেখছি না। ওই নামাজ যেমন আল্লাহ ফরজ করে দিয়েছে, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনের মধ্যে প্রতিষ্ঠা করা আল্লাহ নিজে ফরজ করে দিয়েছেন।